এ
লিলির বেটা দুটা ফার্স্ট একবারে
হ্যাঁ
ফার্স্ট মানে
এলাকার ভিতরে।
হ্যাঁ
সত্যি এটা চলে নিয়ে জগৎ মিস্ত্রির বেটা এরা।
আবার তেল নিব বুঝলেন,
আচ্ছা,
আজকে আজকে আজ
ভাবিকে দিয়ে দেবো আর কি। হ্যাঁ, কিন্তু
ওই দিকে করা গেছে তাই না?
হ্যাঁ
মনে উঠলেন নাকি?
না ভাবি, এই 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 ছেলেটা যা বকে তার বলার না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন।
এই দে এই দে এই দে এই দে, এই তুই এত কথা কস কি জন্যে?
হ্যাঁ খুশি, মাথায় কাপড় দিয়ে দে, মাথায় কাপড় দিয়ে দে।
খুশি না যে মেয়েটা ছেলেটা কষি প্রচন্ড চিল্লায়। এই যে ইটা কি তো নাম, মোহাম্মদ।
বাবু বুঝছেন, এই পড়াচ্ছে আর আইসে খেলতে, আর সেই চিল্লান চিল্লাইছে।
দে দে দে
তা আমি বলছি যে তোর এত চিল্লালে হবে রে?
চিল্লাই যাচ্ছে গো ও বেশি। আমার মনাটা একা রয়েছে। আমি অমিরে করলাম কি দশটা বাজে, আমি ওর কাছে শুতে গেলে আমার দেরি হয়ে যাবে না, আমার এই ফালতু কাজ রয়েছে অনেক।
তাই যে
উনি যতই রান্ধুক আমার তো গোছ গাছ করে দেওয়াই লাগবে।
হ্যাঁ, হলুদ টলুদ সব আপনাকে বাইরে দিতে হবে, সবই তো আর দেওয়া যাবে না, তেল মশলা করে দিতে হবে না।
হ্যাঁ, আমার মনা কালকে এই ওদের সাইকেলের পেছনে দৌড়ে বেড়াইছে, ওর দাদা কোনোদিন দেয়নি, কালকে যেই দেইছে দৌড়তি, তখন ওর আঙ্কেলের এ করছে, মেয়ে যে এইভাবে দৌড়চ্ছে অন্য সাইকেলের পিছনে, দেখতে কিরম লাগতেছে।
হ্যাঁ,
ওকে সাইকেলে হাওয়া দিয়ে দেবেন কালকে। ও দিয়ে নিয়ে আইছে আজকে, যাই ওই আলগিয়ে দোকান দিয়ে যাই, দোকানে যাই দিয়ে সেই বল দিয়ে ওই দিয়ে সেই হাওয়া দিয়ে নিয়ে আইছে।
ওরা মনে নাই শিখতে শিখতে। তাই আচ্ছা,
যে করছে যে ওই ওইভাবে মেয়েতে দৌড়ই দৌড়ই বেড়াচ্ছে আর সাইকেল পরে রয়েছে।
সাইকেল দাঁড়িয়ে ছোট নিতে তাই না?
হ্যাঁ, দিয়ে তারপর আজকে কালকে হাওয়া দিয়ে নিয়ে আইছে। আর ঘুম থেকে উঠলে আমার একটু চাকরি রয়েছে, ওনারে বের করে ওনার পাশে দাঁড়ানো।
হ্যাঁ, ও
ও বাবা, এটা তেজপাতা গাছ,
না, জাম গাছ
মানে মাটি আছে তাই
আছে। হ্যাঁ, জায়গা নাই আপনার ভাই, ওখানে লাগাইছে
দিয়ে মনে হচ্ছে লাগাইছে লাগাইছে, মানে মনে হচ্ছে গোড়া প্লাস্টার করা, তাই মনে হচ্ছে।
না, মাটি না ভাবে মাটি আছে। ওই যে ওখানে মাটি দিয়ে ওই পাশ চলে যায়, যখন পানি টানি বার হয় তুললি তুললি পানি চিল্লাবে, তো আমি দিয়েছি, আবার কেটে কেটে চিল্লি আবার দিই, এরকম করি।
হ্যাঁ, খুশির একটু ভিডিও করে নি, করে নিচ্ছি, কিচ্ছু হবে না।
কি আলাদা করলে
আমার কাটতে হবে না, বিড়াল উঠে গেল।
হ্যাঁ বেশি হবে না।
মানে বিড়াল না, বিড়ালে কাটতে হবে। বিড়াল একদিনকার ছিল আমার পেজ, মানে ইয়ে ভিডিওটা আমাকে ডিলিট করে দিয়েছিল এই ফেসবুকের তরফ থেকে।
ও আচ্ছা।
এ ঝামেলা আছে।
আর
আরো করবেন, আরো করবেন, আবার হলুদ সিদ্ধ করবেন বুঝে।
হ্যাঁ আলু করি করবে তো, আমি তো রান্না করবো। এই তো করলাম। আমি বাজারে পার্লার থেকে আউল দিয়ে আসলো। হাঁড়িতে কাদা লাগবে আর মাখবেন না, হলুদ সিদ্ধ করার জন্য রেখে দিন একবারে।
না ভাবি, মাইজে নিতে হবে না,
তাই তো নাহলে তো ইয়ে হবে যে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে না। এই পা ধুচ্ছিস ঠান্ডাতে, আর তোর স্যান্ডেল নষ্ট হয়ে যাবে যে, ওই যে ইয়ে, উপরের ইয়ে যে, হ্যাঁ তোর ঠান্ডা লাগবে না তো, অন্যটা পরগে, তোর পায়েই তো ঠান্ডা লাগবে না।
ওই দুইটা টাকা দেবেন।
পায়ে জল দিয়ে দিলি। কালকে রাতের বেলা আপনি চলে আইছেন, আমি রুটি বানাইছি, মানে একটু গা ধরবো না রে, কারণ আমি তো ধরেন আমি যখন একটা ছাড়বো আমার মানুষ ভালো মন্দ কবে না।
হ্যাঁ।